নন্দিনীকেও বলি আর নন্দিনীর বাবা মাকেও বলি, আশেপাশে যারা দোকানদার তাদের বিষয়ে বলি। কারণ এখানে কি হচ্ছিল না নাকি নন্দিনী 4-5টা কেন, আরো আরো অনেক বড় হোক। আমি মৌকেও বলি, আমি কালিদিকেও বলি, মিষ্টিকেও বলি। আর এই মুনমুন এখন বর্ধমানের মুনমুন, হ্যাঁ অল্প পয়সায় খাবার, অল্প, যার যেই রকম পেট যে সেরকম ভরা, তো মনটাকে ভরানোর চেষ্টা করতে পারি যে আদৌ ওই মানুষটা ভাত বকে কি বকে না।
খাওয়াচ্ছে।
ডিজে অরুণ পরোটা দা, আমি সেরকম চিন্তা ভাবনা করি না, আমার চিন্তা ভাবনা একটা।
তো অনেকেই Viral হয়ে অনেক জায়গায় আউটলেট খুলে তারা বিজনেস করছে। অনেকেই নাম বলে হয়তো চিনতে পারবে, নন্দিনী অলরেডি নিউ টাউনে একটা দোকান খুলেছে।
আচ্ছা, তো তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিসের দোকান করেছে সে মানে?
সেম এখানে তার ডাল হচ্ছে যে খাবার বিক্রি হতো সেই একই খাবারটা ওখানেই তার বিক্রি করছে।
কেন এখানে কি হচ্ছিল না নাকি?
সে আরো বলেছে আরো এই বছরেই আরো 4-5টা আউটলেট খুলবে।
ভালো তো অবশ্যই, বাবা মার যেখানে আশীর্বাদ আছে, যেখানে গুরুজনের আশীর্বাদ আছে, নন্দিনী 4-5টা কেন, আরো আরো অনেক বড় হোক। আমি তো চাইবো, আমি তো সবাই জন্য বলি। আমি আমার মাকে তো আমি একটা কথাই বলি যে মা আগে তুই ভালো থাকিস আর সবাইকে ভালো রাখিস। আমি তো তাহলে নন্দিনীকেও বলি আর নন্দিনীর বাবা মাকেও বলি, আশেপাশে যারা দোকানদার তাদের বিষয়ে বলি। কথাটা বুঝতে পারলে?
আমি
আমি মৌকেও বলি, আমি কালিদিকেও বলি, মিষ্টিকেও বলি। আর এই মুনমুন এখন বর্ধমানের মুনমুন আমি দেখতে পাচ্ছি কদিন ধরে ভিডিওতে দেখছি, খুব ভালো মেয়ে, কাজের মেয়ে, খুব স্ট্রাগল মেয়ে। তো আমি কেন ভালো চাইবো না? আমি তো কারো খারাপ চাই না। আমি আমার মা আমাকে বলেন যে বেটা তুই একটাই জিনিস মাথায় রাখবি, তুই যদি সৎ পথে থাকিস আর ভালো যদি ব্যবহার রাখিস তা তোর কাছে অনেক কিছু। আমি তো সেটাই চাই, আমি যে সবাই ভালো হোক, আমি তো কারো খারাপ চাই না। আমার মন,
মুনমুনদি যে খাবারটা খাওয়াচ্ছে ওটাও তো মানে খুব অল্প পয়সায় কিন্তু খাওয়াচ্ছে।
হ্যাঁ অল্প বয়সে খাবার, অল্প বয়সে।
আপনি যেমন এখানে যে খিচুড়িটা যে দিচ্ছেন মানে 50,000 টাকা আপনার হিসাবে, ওটা খেলে যেমন একটা মানুষের যেমন পেটটা ভরে যায়, ওখানেও কিন্তু 50 টাকা যে খাবারটা খাওয়াচ্ছে পেটটা কিন্তু ভরে যায়।
দেখো যার যেই রকম পেট যে সেরকম ভরাবে, এই তো কথা।
হ্যাঁ,
আমি তো সবার পেট ভরাতে পারবো না, আমি 50 টাকা দিয়ে বা 40 টাকা দিয়ে গিয়ে আমি পেট ভরাতে পারবো? মনটাকে ভরানোর চেষ্টা করতে পারি, কিন্তু পেট ভরানোর চেষ্টা করতে পারবো।
কালী দিদি আর মিষ্টি দিদি আপনার দোকানে এসেছিল তাই তো?
আমার দোকানে আসেনি, জয়মাতারার দোকানে এসেছে, জয়মাতারার দোকানে এসেছিল, তাই না?
আচ্ছা, এখানে এসে খাওয়া দাওয়া করেছে? আপনার কাছে শুনতে চাইছি,
না না, নিশ্চয়ই খেয়েছে, খেয়েছে খেয়েছে, ভালো বলেছে যে আমি খুব ভালো খাবার খেয়েছি আমি, নিশ্চয়ই।
আপনার দোকানে তো এসেছিল, আপনার কি কোনোদিন ইচ্ছা আছে যে ওখানে যাওয়ার?
আমি বলেছি তো, আমি যেসব দোকানগুলো রবিবার দিন খোলা থাকে, আমার যেগুলোকে আমার, যেমন আমি রবিবার দিনে কালীদির হোটেল খোলা থাকে, আমি নিশ্চয়ই যাব। আমি বড়মার মন্দিরে যাব, কেন আমি রবিবার ছাড়া তো সময় পাই না, আমি রবিবার ছাড়া সময় পাই না। আর আমি গেলে রবিবার দিনই যাব, কারণ আমার রবিবার একটা দিন ছুটি থাকে, আমি রবিবারই যাব, অবশ্যই যাব, অবশ্যই অবশ্যই যাব।
আর কতক্ষণ তাহলে দোকান থাকবে? সন্ধ্যা তো হয়ে আসলো, প্রায় তো সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ আর একটু পরেই বন্ধ করে দেবো, আর একটু পরেই বন্ধ করে দেবো, একদম একদম।
আর কত একটু পরে বন্ধ।
আমাদেরও তো শরীর আছে, সেই ভোর 4টে 4:30 থেকে নিয়ে সন্ধ্যে 5:30 6টা অবধি আমাদেরও তো শরীর আছে।
হ্যাঁ,
আচ্ছা অরুণদা, একটা প্রশ্ন করি, তোমার নামে আরেকটা লোক কিন্তু Viral হয়েছে, তার নাম অরুণ।
বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না।
তোমার নামে আরেকটা লোক Viral হয়েছে, তার নাম অরুণ, ডিজে অরুণ।
আমার নাম তো অনেকেরই আছে, শুধু আমার নাম অরুণ বলে কি আর কারো নাম অরুণ থাকতে পারবে না?
তো
না না, দ্বিতীয় অরুণ নয়, দ্বিতীয় অরুণটা নয়, ও ডিজে অরুণদা, হ্যাঁ Viral
দ্বিতীয় না, ডিজে অরুণ
চেনো তুমি?
হয়েছে অবশ্যই।
চেনো?
হ্যাঁ, উনি এসছেন তো আমার এখানে, উনি এখানে এসেছিলেন, আমার এখানে বেগুন সুন্দরী খেলেন, আমার এখানে খিচুড়ি খেলেন।
এসছিল?
তুমি তাকে নিয়ে কি বলবে? এই যে ভাট বকে অনেকেই বলে, প্রচুর বকে, ভাট বকে।
অনেকে বলে ভাট বকে, ওই আমার এখানে তো আমি তো মনে, আমার এখানে এলেন, উনি খেলেন, উনি
উনি তো দোকানদারের সময় ভাট বকে,
এক মিনিট, উনি আমার এখানে খাওয়া দাওয়া করলেন, উনি আমার এখানে এসেছেন, আমার এখানে প্রায় আধ ঘন্টা 45 মিনিট থেকেছেন। তা আমার তো মনে হয় না উনি ভাট বকেন বলে, আমার তো মনে হয় না উনি ভাট বকেন।
কিন্তু অনেকেই বলছে তার ভিডিওতে তার পরোটা বিশ্ববিখ্যাত, উনি বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে উনি বলে থাকেন যে আমার পরোটাটা বিশ্ববিখ্যাত, তা ওনার মনে হয় তাই উনি বলেন।
হ্যাঁ হ্যাঁ।
উনি নাকি এই পরোটাটা 20 বছর ধরে মডিফাই করে আপডেট করেছে,
হ্যাঁ স্বাভাবিক, কেন উনি 20 বছর ধরে এই ব্যবসা করছেন তাই।
কিন্তু অনেকে বলে এটা মিথ্যা কথা। তার পাশের দোকান 5G পরোটা, তার নামে বলেছে যে এগুলো ভাট বকে ফালতু লোক,
মানে কে বলেছে ভাট বকে বলে?
তার পাশের দোকানেই বলে 5G পরোটা।
পাশের দোকানে। আচ্ছা, মানে দেখো একটা কথা বলি আমি একটা, আচ্ছা আচ্ছা আমি একটা কথা বলি শোনো, মানুষের সাথে মিশতে হবে তবেই জানতে হবে।
পাবলিক তো বলেই, কমেন্টেই দেখা যায়।
কেউ যদি বলে উনি ভাট বকেন, সেটা বিশ্বাস করার দায়িত্বটা হচ্ছে তোমার। মানে যারা ছবি তোলো সেই বিশ্বাস করানোর দায়িত্বটা কিন্তু তোমার। তার একটাই কারণ, তার মানে তুমি কি বোঝাচ্ছ, তুমি হলে কাকাতোয়া, মানে তোমাকে যে শেখাবে তুমি সেটা বলবে। তুমি তো নিশ্চয়ই কাকাতোয়া নয়, খারাপভাবে নিও না কথাটাকে। জয় জয় তারা, জয় মা তারা, কথাটাকে আমার খারাপভাবে নিও না। কে কি বললো না বললো সেটা নয়, এখন দেখতে হবে, পরখ করে তোমাকে দেখতে হবে যে আদৌ ওই মানুষটা ভাট বকে কি বকে না। ওনার বিজনেস করতে গেলে ওনাকে তো থিওরি ওনাকে করতেই হবে, ওনার যে ব্যবসার থিওরি সেটা ওনাকে করতেই হবে। তা সেখান থেকে তুমি আমি ওনাকে শেখাতে পারি না যে আপনি এটা বলবেন না। আমার দোকানে যেমন, আমার জয়মাতারার দোকানে যেমন অনেকে এসে বলে অরুণদা কোন খাবারটা ভালো, আমি একটাই কথা বলি, আমি তো খাবার ভালো বেচি না। এটা তুমি শুনেছো?
হ্যাঁ শুনেছি।
তাহলে এবার ও কি পরোটা যেন, ডিজে অরুণ পরোটা দা, মানে অরুণদা, তো সে বলে যে আমি বিশ্ব ফোনপে পরোটা, যে আমার কাছে বিশ্ববিখ্যাত, আমার কাছে পরোটা, সেটা ওনার বিজনেসের থিওরি, তাই উনি বলেন।
ফোন পে পরোটা।
আমার বিজনেসের থিওরি, আমাকে যদি কেউ এসে বলে অরুণদা আপনার কোন খাবারটা ভালো, আমি বললাম আমি রান্না করি, খাওয়ানোর দায়িত্ব আমার, খাওয়ার দায়িত্বটা তোমার, ভালো মন্দ বিচার তোমরা করবে।